হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমাদের মাঝে পাকা গৃহিণী চ্যানেলের পক্ষ থেকে নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। পাকা গৃহিণী চ্যানেলের রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রিপশন করুন। চলুন আমরা রেসিপিতে চলে যাই।
আমি মাংস দিয়ে আলু দিয়ে আজকে ঝোল রান্না দেখাবো। আমি আগের থেকেই ম্যাগনেট করে রেখেছি। এখন আমি এটার মধ্যে হলুদ দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি, ধনিয়ার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়ো দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, তেজপাতা দিয়েছি,
আদা বাটা, রসুন বাটা আমি দিয়েছি।
আমি সব সময় রাঁধুনি গুঁড়ার মশলাটাই ইউজ করি। আমি এটা ম্যাগনেট আগের থেকেই করে রেখেছি। আমি ম্যাগনেট করার পরে আমি 2-3 মিনিট রেস্টে রেখেছি। এখন আমি রান্নার কাজে চলে যাব। আমি চুলাটা অন করে নেব। আমি কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিব। আগের থেকে আলু আমি ধুয়ে রেখেছি, কেটে রেখেছি। আমি এখন ভাজবো আলুগুলি। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি আলুগুলি ভেজে নেব। ভাজা হয়ে গেলেই বুঝতে পারবেন একটু আলুগুলো লাল লাল হয়ে আসছে। বুঝতেই পারছেন, দেখেন আমার আলুগুলো লাল হয়ে গেছে। এখন আমি আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলু নামিয়ে ফেলবো। আমি নামিয়ে ফেলেছি। এখন আমি তেল দিয়ে দিব। আমার তেল গরম হয়ে গেছে। এখন আগের থেকে যে ম্যাগনেট করে রেখেছিলাম এই মাংসগুলো আমি দিয়ে দিব। আমি শুরুতেই মাংস দিয়ে দিব। লাড়াচাড়া করে দিতে হবে। আমি এটা ভালোভাবে কষিয়ে নেব। আমি আগের থেকে আলু ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিব। এখন আমি ভালো করে লাড়াচাড়া করে কষিয়ে নিব।
এখন আমার কষানোটা হয়ে গেছে। আগের থেকে আমি গরম জল করে রেখেছি, এই আগের থেকে গরম জল করে রেখেছি, আমি এটা দিয়ে দিব। একটু লাড়াচাড়া করে দিব। এখন আমি একটু সময় করে আমি মাংসগুলো সিদ্ধ হতে দিব। আমি মাংসগুলো সিদ্ধ হতে দিব। আমি স্বাদ মতন লবণ দিয়ে দিব। স্বাদ মতন লবণ দিয়ে দিব। একটু লাড়াচাড়া করে দিব। সময় করে মাংসগুলো একটু সিদ্ধ করে নেব। আমার দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে। আমার রান্না শেষ হয়ে যাচ্ছে। এখন আমি গরম মশলাটা দিয়ে দিব। এখন আমি ভালো করে গরম মশলাটা মিক্স করব, ভালো করে লাড়াচাড়া করে দিব। আমার রান্না শেষ হয়ে গেছে। এখন পাকা গৃহিণী চ্যানেলের যদি রান্না ভালো লেগে থাকে লাইক করে, কমেন্ট করে সাবস্ক্রিপশন করুন। ধন্যবাদ আপনার সবাইকে, ভালো থাকবেন। আমি এখন চুলাটা অফ করে দিব।